ফিলোডেন্ড্রনের যতগুলি ভ্যারাইটি বর্তমান বাজারে পাওয়া যায়, ইয়েলো এবং ব্রাউন, তার মধ্যে অনেকগুলি বাই কালারের তৈরি হয়েছে, এই সমস্ত যত ভ্যারাইটি পাওয়া যায় এই সমস্ত ফিলোডেন্ড্রনগুলি কিন্তু আমাদের ইনডোর প্ল্যান্ট এবং এই সমস্ত প্ল্যান্টগুলি যেন হালকা রোদ হালকা ছায়া লাগে, তার সঠিক মাটির মিশ্রণ তৈরি না হওয়ার জন্য এই সমস্ত গাছগুলি ক্রয় করতে গেলে কিন্তু একশো দেড়শো পাঁচশো টাকা পর্যন্ত নিয়ে নেয়। তারপর আমরা বাড়িতে আনার পরে তার সঠিক পরিচর্যা না করার ফলে তাকে গাছগুলি বেশ কিছুদিন পর মারা যায়, গোড়া পচে যাচ্ছে, পাতা পচে যাচ্ছে এবং তার পরবর্তীতে আমরা এই সমস্ত গাছ লাগানোর ক্ষেত্রে বিরত থাকছি। তো আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ ফিলোডেন্ড্রন যারা পছন্দ করেন এবং যারা আপনারা প্ল্যান করেছেন যে বাড়িতে লাগাতে চান, তারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তার কারণ আপনি যখন এই সমস্ত ভিডিওগুলি দেখবেন এবং আমাদের তথ্যগুলিকে মেনে চলবেন, আপনার একটি গাছও নষ্ট হবে না এবং আপনারা এই সমস্ত গাছের সঠিক বৈশিষ্ট্য এবং তার কি মাটির মিশ্রণের প্রয়োজন রয়েছে, তার কি রয়েছে সমস্ত কিছু তথ্য এবং আমরা এই সমস্ত কিছু পরিচর্যা করার পরে তবেই আপনাদেরকে জানিয়ে দিই। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথম অবস্থায় যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে চারা ক্রয় করা। আপনারা যখন কোনো নার্সারিতে যাচ্ছেন, ফিলোডেন্ড্রনের সেটা ইয়েলো হতে পারে, ব্রাউন হতে পারে, বাই কালার হতে পারে, যেটারই চারা ক্রয় করবেন অবশ্যই চারাটি একদম ছোট্ট চারা নেওয়ার চেষ্টা করবেন। অন্তত চারাটি পাঁচ ইঞ্চি মতো বেড়েছে বা তার থেকে একটু বড় হয়েছে, দশ ইঞ্চি হয়েছে, এই ধরনের চারা ক্রয়ের চেষ্টা করবেন। আর এই ধরনের চারাগুলির দাম আপনার অন্তত দেড়শো থেকে দুশো এবং তার থেকে বড় নিতে গেলে আবার পাঁচশো হাজার টাকাও হতে পারে। আপনারা আপনাদের পজিশন বুঝে এবং জায়গা বুঝে আপনারা চারা ক্রয় করবেন। আর চারাটি যখনই ক্রয় করবেন সেটা যেন কোনো একটা প্যাকেট হোক বা টব হোক, তার মধ্যে যেন সেট থাকে এবং সেই চারাটি কিন্তু ক্রয় করতে হবে। আর যখনই চারাটি ক্রয় করবেন তখন দেখবেন আপনার এই সমস্ত গাছগুলি কিন্তু নার্সারিতে পলি হাউসের ভেতরে থাকে। আপনারা যখন বাড়িতে নিয়ে আসবেন তখন আপনারা চেষ্টা করবেন সেই সমস্ত গাছগুলি অন্তত ছ থেকে সাত দিন ছায়াচ্ছন্ন কোথাও রেখে দেওয়ার। আপনি যদি গাছটিকে নিয়ে এসে কোথাও রোদে আপনার ছাদ বাগানে রেখে দেন এবং তার মধ্যে যদি কন্টিনিউ হঠাৎ করে রোদ লাগে তাহলে গাছটি কিন্তু মারা যাবে। তাই এই ভুলটি কখনোই করবেন না। এবার আসি টব নির্বাচন। আপনি এই গাছটিকে কোথায় রাখবেন সেই জায়গার সৌন্দর্যায়ন বুঝে ছাদে রাখবেন না আপনার ঘরে রাখবেন বা জানালায় রাখবেন, সেটা আপনার সৌন্দর্যায়ন বুঝে এবং গাছের উচ্চতা এবং হাইট বুঝে আপনাকে টব ক্রয় করতে হবে। আর এই সমস্ত গাছগুলি লাগানোর জন্য সবার প্রথমে আপনার আমার মনে হয় যেটা একটা প্লাস্টিকের টব ক্রয় করা সবচেয়ে ভালো এবং সেই সমস্ত টবের মধ্যে আপনার এই গাছগুলিকে বড় করুন। তারপর আপনার পছন্দ মতো সিরামিকের টব হতে পারে, বর্তমানে প্রচুর ভালো ভালো টব পাওয়া যায়, সেই সমস্ত টবের মধ্যে এই গাছটিকে বসিয়ে রাখুন। তাহলে কি হয়, সিরামিকের টবে মাটি এবং জল পড়লে দীর্ঘ সময় পর তার উপরে যে গ্লেজি ব্যাপারটা থাকে সেটা নষ্ট হয়। আর এই ক্ষেত্রে কিন্তু কোনো রকমই কোনো কিছু আর নষ্ট হবে না, কারণ সমস্ত বিষয়টা ওই প্লাস্টিক টবের মধ্যে হয়ে গেল। তাই এটা আপনারা মেনে চলতে পারেন। এবারে আসি মাটির মিশ্রণ। এই সমস্ত গাছের জন্য আপনাদের যে মাটির মিশ্রণটি আমি কথা বলবো, আপনারা যদি ঘেস মিডিয়াতে এই সমস্ত গাছগুলি করতে পারেন তাহলে নাইনটি পার্সেন্ট ঘেস আর বাকি টেন পার্সেন্ট আপনারা যে কোনো কম্পোস্ট সার নিয়ে, হাড়গুঁড়ো, শিংকুচি এই সমস্ত কিছু নিয়ে যদি আপনারা টবের মধ্যে এই সমস্ত গাছগুলিকে বসিয়ে দেন তাহলে এই সমস্ত ঘেঁষে করাতে অনেকটা সুবিধা রয়েছে। প্রথম কথা হচ্ছে এই সমস্ত গাছে জল স্টে করে না, তারপরে এই সমস্ত মিডিয়াতে চট করে কোনো রোগ পোকামাকড় হয় না, এর অনেক সুবিধে রয়েছে। তাই এটা একটা করতে পারেন। এবার মাটির মিশ্রণও করতে পারেন। মাটির মিশ্রণ করতে হলে আপনাকে এখানটা ফিফটি পার্সেন্ট মাটি নিতে হবে, থার্টি পার্সেন্ট কম্পোস্ট নিয়ে নিতে হবে, আর তার সঙ্গে বালি আর পাতা পচা আর বালি যদি শুধু নিতে পারেন, পাতা পচা এবং বালি, সেটা দিয়েও যদি একটা মাটির মিশ্রণ তৈরি করতে পারেন তো এর প্রচুর মাটির মিশ্রণ রয়েছে, সেগুলি দিয়েও কিন্তু হতে পারে। তবে মাটির মিশ্রণে কিন্তু একটু রিস্ক থেকেই যায়, কারণ এখানে জল স্টে করে।
এবার আসি গাছ লাগানো। গাছ লাগানো কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আপনাকে গাছটিকে কোনো একটা ছায়াচ্ছন্ন জায়গাতে রেখে দিতে হবে। আপনি সাত দিন যেখানে রেখেছিলেন ঠিক সেখানে রেখে দেবেন। এবার গাছে নিয়মিত পরিচর্যা শুরু করবেন, গাছে জল দেবেন, ঠিক আছে, গাছে আপনারা খাবার দেবেন, এই সমস্ত বিষয়গুলি তো থাকবেই। এবার আসি সানলাইট। এই সমস্ত গাছগুলি কিন্তু একেবারে কড়া সূর্যালোক পছন্দ করে না। এই সমস্ত গাছগুলিতে আপনাকে যে সূর্যালোকটা দিতে হবে সেটা হচ্ছে সেমি শেড, যেটা সরাসরি পলি হাউসে পাওয়া যায় বা আপনার বাড়িতে কোনো ছাদ বাগান বা জানলার পাশে রয়েছে, সেখানে আপনার পেতে পারেন। সকালে বিকেল রোদ লাগছে হালকা এমন জায়গায়, বা আপনি বেলকনিতে রেখে দিয়েছেন যেখানে সকালে ঘুম থেকে ওঠার পর রোদ লাগছে, তারপর আর কোনো রকম কোনো রোদ লাগছে না, এমন একটি জায়গা আপনারা পছন্দ করবেন। কড়া সূর্যালোকে খোলা আকাশের নিচে এই সমস্ত গাছগুলি রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার আসি জল দেওয়া। একেবারে জল পছন্দ করে না, সেটা মাটির মিশ্রণ দেখে আপনারা বুঝতে পারছেন। আর যাদের জল স্টে করিয়ে দেন গাছের গোড়া পচে যাবে। আর যদি জল না দেন অন্তত দশ থেকে পনেরো দিন এই সমস্ত শুকনো মাটিতেও এরা বেশ ভালো থাকে। তো অবশ্যই আপনারা জলটা সপ্তাহে একদিন করে ব্যবহার করলেই যথেষ্ট। আর যদি ইনডোরে থাকে তাহলে আরোই কম জল লাগে। তো অবশ্যই জলের ব্যাপারটা একটু মেনে চলুন। এবার আসি রোগ পোকামাকড়। এই সমস্ত গাছে কোনো রোগ পোকামাকড় হয় না। এই সমস্ত গাছগুলি যেটা মেন সমস্যা হয়, এই সমস্ত গাছগুলি যেহেতু পরিবেশ থেকে প্রচুর পরিমাণে দূষিত পদার্থ শোষণ করে, তার জন্য এই সমস্ত গাছের পাতায় প্রচুর পরিমাণে ধূলিকণা জমে। আর এই সমস্ত ধূলিকণা জমতে জমতে একসময় গাছের পাতার পত্ররন্ধ্রগুলিকে বন্ধ করে দেয় এবং বাষ্পমোচন বন্ধ হয়ে যায়, যার ফলে গাছগুলি একসময় শ্বাসরুদ্ধ হয়ে মারা যাওয়ার মতো অবস্থা তৈরি হয়। তাই অবশ্যই আপনাদের এই সময় এই সমস্ত গাছগুলি পাতাগুলিকে মাঝে মধ্যে একটা ভেজা কাপড় দিয়ে সপ্তাহে একদিন করে পরিষ্কার করে দিতে হবে। এতে গাছের পাতার গ্লেজিটা খুব ভালো থাকে, দেখতে দেখতে সুন্দর লাগে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর তার সঙ্গে সঙ্গে গাছ খুব ভালো সালোক সংশ্লেষ করতে পারে, বাষ্পমোচন করতে হবে, পরিবেশ থেকে দূষিত পদার্থগুলোকে শোষণ করতে পারে। এবার গাছটি প্রচুর উপকারিতা রয়েছে এবং এই সমস্ত উপকারিতা আপনারা গুগল বা বিভিন্ন মাধ্যম রয়েছে, সোশ্যাল মাধ্যমে সার্চ করলে আপনারা এগুলি পেয়ে যাবেন এবং তারপর আপনারা এই সমস্ত গাছগুলিকে নিয়ে আসুন। এবং আরেকটি বিষয় রয়েছে, অনেক গাছটি রয়েছে যে সমস্ত গাছগুলি ঘরে রাখলে একটু দূষিত পদার্থ থাকে তার মধ্যে, যেটা বাচ্চা এবং পশু থেকে দূরে রাখতে হয়, কিন্তু এই সমস্ত গাছের ক্ষেত্রে একদম সম্পূর্ণ সেফ গাছ, সে সমস্ত কোনো কিছু নেই, সেই বিষয় থেকে আপনারা একদম নিশ্চিন্ত করতে পারেন। আর তেমন কিছু নেই, ছোট্ট ছোট্ট মেনটেন্যান্সগুলি আপনারা করুন। এবং গাছে খাবার দেওয়ার বিষয়টা থাকে সবার শেষে। আপনারা যদি গাছে খাবার দিতে চান এই সমস্ত গাছে, তাহলে আপনারা এখানটায় এনপিকে কুড়ি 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 লিকুইড ফার্টিলাইজার যদি আপনারা গাছে একবার স্প্রে করে দেন এবং বাকি যেটুকু অংশ বাঁচলো গোড়ায় দিয়ে দিলেন, এটা যদি আপনারা এক মাস অন্তরও করেন তাতেও গাছে অনেক ভালো। আর যদি আপনি কন্টিনিউ করতে চান, পনেরো দিন অন্তর করতে চান, তাহলে গাছের গ্রোথটা একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে গাছটা অনেকটা লম্বাটে হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে সাপোর্ট দিয়ে রাখতে হবে। আর খাবারটা যত কম দেবেন গাছের শেপটা তত ভালো থাকবে। আর যদি মাটির মিডিয়াতে করেন বা বাইরে থেকে যদি ভার্মি কম্পোস্ট সারগুলো দিতে, এই সমস্ত খাবার না দেওয়াই ভালো। এই সমস্ত খাবার দিলে আরও ফাস্ট বেড়ে যায়, ঠিক আছে। তার জন্য অবশ্যই আপনারা বছরে একটা নির্দিষ্ট সময় রিপোর্ট করবেন, তাহলে গাছগুলি আরও ভালো থাকবে। তার কিছু বলার নেই, এই ছোট্ট ছোট্ট মেনটেন্যান্সগুলি আপনারা করুন, দেখবেন আপনাদের কাছে এমনি ভালো থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।